হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ওকে, আমিও ভালো আছি। ওকে, আমি বাংলা নববর্ষ হিসেবে আজকে আমি একটা ভূতের ব্লগ বানাচ্ছি। এই ব্লগটি আপনাদের আশা করি খুব ভালো লাগবে। তো আপনারা আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন তারা তারা সাবস্ক্রাইব করে দেন, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, তো অনেক দিনের মধ্যে আমার একটা ইউটিউবে পোস্ট করেছিলাম যে আপনারা কি ভিডিও চান। তো আপনারা বেশি ভোট দিয়েছিলেন হচ্ছে হরর ভিডিওতে। তো আমি আজকে হরর ভিডিও বানাবো। তো ওকে, হরর ভিডিওর জন্য সর্বপ্রথম আমাদের গ্রামে এই ঘটনাটা ঘটেছে আমার একটা চাচুর সাথে, তার নাম হচ্ছে হাসান। আমার হাসান চাচুর সাথে এই ঘটনাটা ঘটেছে। ওকে, তো আমাদের গ্রাম বেসিক্যালি হচ্ছে বরিশালের বাকেরগঞ্জে। তো আপনারা মিস্টার অ্যানেটি যেই আছে তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ওকে, বাকেরগঞ্জে যখন আমরা গিয়েছি, আমরা যাইনি, তো তখন একটা খবর শুনতে পারছি যে আমার দাদা খুব অসুস্থ। কারণ আমার দাদা অবশ্য অনেক বয়স হয়ে গেছে, তাও সে এখনও আছে। কিন্তু এখন আমাদের গ্রামে যেটা হয়েছিল বেসিক্যালি, আমাদের যে পুকুর পাড়, ওইখানে রাত 1টার পর যাওয়া নিষেধ। কি কিসের কারণে আমি জানি না, কারণ আমি জীবনে গ্রামে 1টার পর ওই পুকুর পাড়ে যাইও নাই, কারণ আমি পুকুরে যাই দুপুরবেলা। আর তখন ঠিক সেই সময় আমার হাসান চাচু পুকুরে গেছিলো। তো সে যখন আসছে, সে আসার সময় দেখছে যে তার পিছনে একটা কি জানি দাঁড়ায় আছে, তাকে কেউ জানি ফলো করতেছে। সে একটা গাছ দেখছে পাশে, অনেক বেঁকা গাছ। ওকে, তো আমরা বেঁকা গাছটা সে নাকি দেখছে। ওকে, তো এই বেঁকা গাছটা নাকি এর পরের দিন একবারে মাঝে চলে গেছে। আমি জানি না কি হয়েছিল, কিন্তু পরের দিন সকালবেলা নাকি তার সাথে একটা খারাপ ঘটনা ঘটছে। হঠাৎ করে তার সামনের আয়না ভেঙে গেছে এবং এটা কিন্তু সত্য ঘটনা। পরে কিন্তু সে যখন গিয়েছিল তখন তার সাথে যেটা ঘটে গেছিলো, পরের দিন দাদা দেখছিল হাসান চাচুর সাথে একটা রুমাল ছুটছিল, কারণ রুমালটা সে নাকটাক মুছছিল, কিন্তু ততক্ষণে রুমালটা যখন ই করছে তখন দেখছে যে ওইটা ই হয়ে গেছে। হ্যাঁ, পরে রুমালটা সে ফেলছে, রুমালটা দেখি অদৃশ্য হয়ে গেছে। আবার টাকা ছুটছে, টাকাও অদৃশ্য হয়ে গেছে। তো এবার যে জিনিস ছুটছে সেই জিনিস অদৃশ্য হয়ে গেছে। পরে দাদা দেখছে পিছনে কি জানি দাঁড়ায় আছে, কিন্তু আর দেখতে পায়নি। ওকে, তো এটার জন্য মূলত আমি একটা ভিডিও করলাম আজকে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Okay, bye.